আমরা এই যে কুরবান ঈদ উপলক্ষে যাতে মানে ডাবল খুশি থাকতে পারেন, এই জন্য কিন্তু একটা গিফট দিয়ে দেবো প্রত্যেকটা ফ্রিজের সাথে। মানে ছোট এই ফ্রিজটা কিনলেও এক বারোটা আইটেমের গিফট থাকবে, এই বড় এই ফ্রিজটা নিলেও বারোটা আইটেমের গিফট থাকবে, মানে বারোটা আইটেম ফ্রি থাকবে।
বারোটা আইটেম ফ্রি।
ঈদ উপলক্ষে কিন্তু আমরা ধামাকা ডিসকাউন্ট দিয়ে দেবো। এই পরিমাণ ডিসকাউন্ট আপনি অনলাইন অফলাইন সারা বাংলাদেশ যাচাই করেন, কোথাও থেকে এই পরিমাণ ডিসকাউন্ট পাবেন না। সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সে। যেহেতু সময়ের প্রয়াস মানে ধামাকা, ডেলিভারি চার্জ মাত্র পাঁচশো টাকা করে দিব, মাত্র একটা কন্ডিশনে।
ভাই ড্রয়ার ভাঙবে না তো?
না রে ভাই, কি আর আরো জোর পারবো ভাই?
হাই হাই, না না আর ভাঙেন না,
না ভাই, এটা কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ। আর এগুলো প্লাস্টিক ভাই, কিচ্ছু হবে না ভাই।
কিচ্ছু হবে না একদম।
অনেক কোয়ালিটিতে ভাই, আসলে কোয়ালিটি প্লাস্টিকের রাজা হলো আরএফএল ভাই।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, অন্য কোনো ফ্রিজ হলে আপনি ভেঙে চলে শেষ,
হ্যাঁ, এতক্ষণ ভেঙে চুরে শেষ হয়ে যেত। Hundred percent copper condenser, hundred percent food grade plastic use করা হয়েছে। আর সিক্স হান্ড্রেড গ্যাস ইউজ করছে। আর সিক্স হান্ড্রেড গ্যাস ইউজ করার কারণে বিদ্যুৎ বিল কিন্তু খুবই কম আসবে।
অনেক কম আসবে বিদ্যুৎ বিলটা।
এই যেগুলো এই এখন এখন পর্যন্ত যেগুলো দেখাচ্ছে এগুলোতে একশো টাকার নিচে আসবে। খুলে না দেখালে আসলে বুঝবেন না। দেখেন এই যে দেখেন বিশাল বড় ভাই, এত বড়।
হিউজ সাইজ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বিশাল বড় সাইজ দেখতে পাচ্ছেন।
আপনার বাসায় আর এক্সট্রা কোনো ডিপ লাগবে না ভাই, একটা ফ্রিজে না।
একটা ফ্রিজ এনাফ দেখতে পাচ্ছেন,
নর্মাল নর্মালটাও বড়, ডিপটাও বড়, এক এক ফ্রিজেই সমাধান।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর। Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমরা চলে এসেছি সময় প্রয়াস ইলেকট্রনিক্সে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার আশেপাশে কিন্তু হিউজ পরিমাণে ভিশনের ফ্রিজ রয়েছে। জাস্ট আপনাদের দেখাচ্ছি, হিউজ কালেকশন আছে। তো আজকে ভিডিওতে কিন্তু একদম ধামাকা অফার থাকবে এই ফ্রিজের উপরে, তো পুরো ভিডিও না টেনে দেখবেন। So let's into the video. So viewers, আজকে আমাদের ভিডিওতে হেল্প করতেছে রুবেল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই দেখতে পাচ্ছি আপনার দুই পাশে একদম পুরো হিউজ পরিমাণে ফ্রিজ রয়েছে,
জি, ভীষণ হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আর ভীষণ প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আমরা এই যে কুরবান ঈদ উপলক্ষে যাতে মানে ডাবল খুশি থাকতে পারেন, এই জন্য কিন্তু একটা গিফট দিয়ে দেবো প্রত্যেকটা ফ্রিজের সাথে। মানে ছোট এই ফ্রিজটা কিনলেও এক বারোটা আইটেমের গিফট থাকবে, এই বড় এই ফ্রিজটা নিলেও বারোটা আইটেমের গিফট থাকবে, মানে বারোটা আইটেম ফ্রি থাকবে।
বারোটা আইটেম ফ্রি।
এটা ধনী মানে ছোট নিলে ছোটটা একটু যারা একটু বাজেট কম তারা নিয়ে থাকে, আর বড় বড় ফ্রিজ নিয়ে থাকে যাদের বাজেট একটু বেশি তারা। মানে আমাদের কাছে সবাই সমান, ভীষণ মানে সবাইকে সমান গিফট দিয়ে দেবে, কোনো ই নেই, ভেদাভেদ নাই, একদম সমান ইকুয়াল গিফট থাকবে।
ওকে ওকে, আচ্ছা ভাইয়ের শপের লোকেশন জানিয়ে দেন একবার।
আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, যেখান থেকে পেয়ে যাবেন জলের দামে ফলের রস সকল প্রোডাক্টে। ভিশনের টিভি, ফ্রিজ, এসি সহ সকল প্রোডাক্ট পেয়ে যাবেন একদম জলের দামে ফলের রস, হোম অ্যাপ্লায়েন্স সহ এক কথায়। আর আমাদের শপের লোকেশন হচ্ছে ধলপুর বউবাজারের মাথায়, সায়দাবাদ যাত্রাবাড়ি, ঢাকা। ধলপুর বউবাজারের মাথায় আসলে কিন্তু আমাদের ভিশন শোরুমটা দেখতে পাবেন।
ওকে ঠিক আছে, তাহলে আমি এক সাইড থেকে প্রাইস জানা শুরু করি।
জি, আমরা শুরু করবো ভিশনের সবচেয়ে ছোট সাইজের একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, একশো বিয়াল্লিশ লিটার এটা নেট ভলিউম। ভিশনের লিটার যেটা, এটা হচ্ছে মডেল, আর গ্রস ভলিউম হচ্ছে একশো আটচল্লিশ লিটার। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে normal, fifty five forty five. নর্মালটা একটু ছোট, ডিপ হ্যাঁ নর্মালটা একটু বড়, ডিপটা একটু ছোট।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি, আর ঈদ উপলক্ষে কিন্তু আমরা ধামাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
ওকে
এই পরিমাণ ডিসকাউন্ট আপনি অনলাইন অফলাইন সারা বাংলাদেশ যাচাই করেন, কোথাও থেকে এই পরিমাণ ডিসকাউন্ট পাবেন না। সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সে।
ওকে,
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে আঠাশ হাজার পাঁচশো, আমরা সর্বোচ্চ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র বাইশ হাজার আটশো টাকা।
মাত্র বাইশ হাজার আটশো টাকা।
মাত্র বাইশ হাজার আটশো টাকায় ভিশনের ম্যাক্সিমাম ফ্রিজ কিন্তু আপনি বাইশ থেকে পঁয়ত্রিশের মধ্যে পেয়ে যাবেন একদম বাজেটেবল ফ্রিজ।
ওকে,
আর এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন মানে অনেক আজকে কিন্তু ভাই আসবে এই জন্য মানে নতুন নতুন কালার নিয়ে আসছি, এত নতুন নতুন কালার ইতিপূর্বে কোনো ভিডিওতে দেখানো হয়নি এবং আজকে শুধুমাত্র ফার্স্ট টাইম দেখাচ্ছি এই কালারটা, একদম নতুন কালার মিরর। এগুলো হচ্ছে থ্রি ইন ওয়ান, কিন্তু আপনার বাসায় কিন্তু ড্রেসিং টেবিল লাগবে না, ফ্রিজ কিনলে কিন্তু ড্রেসিং টেবিল ফ্রি এক কথায়।
খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর,
জি, এটা নেট বলে হচ্ছে একশো আশি লিটার, গ্রস বলে হচ্ছে দুইশো দুই লিটার। একটু খুলে দেখাই ফ্রিজটা, খুবই চমৎকার একটা ফ্রিজ, ট্রান্সপারেন্ট পেয়ে যাবে। জি
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
জি, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে ছত্রিশ হাজার ছয়শো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র উনত্রিশ হাজার তিনশো টাকা, উনত্রিশ হাজার তিনশো টাকা।
মাত্র উনত্রিশ হাজার তিনশো টাকা। ওকে
আর ডেলিভারি বিষয়টা আমি বলে দিই, ডেলিভারি কস্ট লাগে বারোশো টাকা, সারা বাংলাদেশ থেকে বারোশো টাকা পেয়ে যাবেন। তবে যেহেতু সময়ের প্লাস মানি ধামাকা, ডেলিভারি চার্জ মাত্র পাঁচশো টাকা করে দিব, মাত্র একটা কন্ডিশনে, একটা কন্ডিশন, এটা ভিডিও যে কোনো এক সময় বলে দিব, আজকে এখন বলবো না, এখন বলে ক্লিক করে সবাই ফ্রিজ কিনতে চলে আসবেন, এই জন্য এখন বলবো না, ভিডিওর মাঝামাঝিতে অথবা শেষ দিকে বলে দিব পাঁচশো টাকায় কিভাবে আপনি ফ্রিজ পেয়ে যাবেন আজকে।
ওকে, কি কন্ডিশন ভাই? ওকে ওকে
এর পরবর্তীতে আরেকটা ড্রয়ার ফ্রিজ পেয়ে যাচ্ছেন, একশো পঁচাশি লিটারের মিরর ফ্রিজ, এটা কম খুবই চমৎকার কালার। এটা হচ্ছে উপরে নর্মাল, নিচে ডিপ, তিনটা বড় বড় ডিপ ড্রয়ার পেয়ে যাবেন। আপনি চাইলে ড্রয়ারটা খুলে ইউজ করতে পারবেন।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর,
জি, এটার এমআরপি হচ্ছে সাঁইত্রিশ হাজার ছয়শো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র ত্রিশ হাজার একশো টাকা, ত্রিশ হাজার একশো টাকা।
মাত্র তিরিশ হাজার একশো টাকা,
এর পরবর্তীতে আরেকটা ভাই একদম নতুন কালার ভাই, এই গরম গরম এই মাত্র প্রোডাকশন করে গাড়ি থেকে নামাইয়ে ভাই আসার আগে পাঁচ মিনিট আগে রেডি করছে ভাই।
খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর,
জি, এই এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, দুইশো লিটার একটা ফ্রিজ, দুইশো লিটার মানে যাদের ফ্যামিলি মেম্বার পাঁচ ছয় জন তাদের জন্য মানে একদম পারফেক্ট একটা ফ্রিজ।
দুইশো লিটার,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে ছত্রিশ হাজার নয়শো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকায় দুইশো লিটারের ফ্রিজ।
আর পাঁচশো টাকায় কিন্তু সারা বাংলাদেশ থেকে ডেলিভারি পেয়ে যাবেন। জাস্ট একটু একটু ধৈর্য ধরে ধরে দেখতে থাকেন ভিডিওটা, কিভাবে পাঁচশো টাকা ডেলিভারি পেয়ে যাবেন, পাঁচশো টাকা ফ্রিজ পেয়ে যাবেন, আমি বলে দিব ইনশাল্লাহ। এর পরবর্তীতে এর পরবর্তীতে আরেকটা দুইশো সতেরো লিটার ওয়াও একটা ফ্রিজ ভাই, ওয়াও খুবই চমৎকার কালার ভাই।
ওকে, খুবই সুন্দর কালার, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, চারটা তাক কিন্তু, এক দুই তিন চারটা তাক, এখানে দুটো সাইড পকেট পেয়ে যাবেন ভাই, খুবই চমৎকার।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এটার এমআরপি হচ্ছে সাঁইত্রিশ হাজার চারশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র ত্রিশ হাজার টাকা, মাত্র ত্রিশ হাজার।
মাত্র তিরিশ হাজার টাকা। এর ক্যাপাসিটি কতটুকু?
এটা দুইশো সতেরো লিটার, দুইশো পঁচিশ লিটার।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
আর ভিশনের কোয়ালিটি ভাই দেখেন, এই যে এত জোরে যদি অন্য যে কোনো কোম্পানি ফ্রিজ আমি মারি ভাই, কোনো কিছু মানে ফ্রিজ ভেঙে।
খুবই স্ট্রং, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
জি, আর আরেকটা সেম কালার, এটা হচ্ছে এটা হচ্ছে গ্লাস ডোর, এটা হচ্ছে শুধু টেম্পার গ্লাস, আর এটা হচ্ছে মিরর টেম্পার গ্লাস, মানে এটা থেকে আর একটু উন্নত মানের গ্লাস।
ওকে, মানে আয়নার কাজ করে ফেলবে।
এটার দাম এক হাজার টাকা এমআরপি তে বেশি হয়ে থাকে।
ওকে,
এটা হচ্ছে আটত্রিশ হাজার চারশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো তিরিশ হাজার আটশো টাকা মাত্র।
মাত্র তিরিশ হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। খুবই সুন্দর একটা ফ্রিজ, খুবই সুন্দর।
জি, একই সাইজ, দুইশো আটত্রিশ লিটার আর একটা চমৎকার গ্রাফিক্সের ভাই, দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা ফ্রিজ ভাই।
ওকে
যে এটা একটু ভিতরে খুলে দেখা, এটা হচ্ছে উপরে নরমাল, নিচে ডিপ, চারটা ডয়ার পেয়ে যাবেন, বড় বড় ডয়ার।
ভাই, ড্রয়ার ভাঙবে না তো?
না রে ভাই, কি আর আরো জোর পারবো ভাই?
হাই হাই, না না, আর ভাঙেন না,
না ভাই, এটা কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ, আর এগুলো প্লাস্টিক ভাই, কিচ্ছু হবে না ভাই।
কিচ্ছু হবে না একদম।
অনেক কোয়ালিটিতে ভাই, আসলে কোয়ালিটি প্লাস্টিকের রাজা হলো আরএফএল ভাই।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, অন্য কোনো ফ্রিজ হলে আপনি ভেঙে চলে শেষ।
হ্যাঁ, এতক্ষণ ভেঙে চুরে শেষ হয়ে যেত। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে উনচল্লিশ হাজার চারশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো একত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা ধামাকা অফার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন,
আর পাঁচশো টাকায় পেয়ে যাবেন সারা বাংলাদেশ থেকে ডেলিভারি। তবে একটা কন্ডিশন শেষ দিকে বলে দিব। এর পরবর্তীতে দুইশো বাষট্টি লিটার একটা খুবই চমৎকার ফ্রিজ দেখতে পাচ্ছেন,
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর দেখতে।
চারটা তাক, বিশাল জায়গা ভাই। এটার দাম কত মাত্র জানেন? মাত্র তেত্রিশ হাজার সাতশো টাকা পেয়ে যান, মাত্র তেত্রিশ হাজার।
মাত্র তেত্রিশ হাজার এত বড় ফ্রিজ।
এত বড় এত বড় ফ্রিজ ভাই। এটা নেট ভলিউম হচ্ছে দুইশো বাষট্টি লিটার, গ্রস ভলিউম হচ্ছে দুইশো একাত্তর লিটার।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর,
আর ভীষণ প্রত্যেকটা ফ্রিজে hundred percent copper condenser use করছে। আর দেখেন hundred percent food grade metal, দেখেন আপনি সবকিছু লাইভ দেখানো আছে কিন্তু। Hundred percent copper condenser, hundred percent food grade plastic use করা হয়েছে। আর সিক্স হান্ড্রেড গ্যাস ইউজ করছে। আর সিক্স হান্ড্রেড গ্যাস ইউজ করার কারণে বিদ্যুৎ বিল কিন্তু খুবই কম আসবে।
অনেক কম আসবে বিদ্যুৎ বিলটা।
এই যেগুলো এই এখন এখন পর্যন্ত যেগুলো দেখাচ্ছে এগুলোতে একশো টাকার নিচে আসবে, আর বড় সাইজের যেগুলো এগুলো একশো থেকে একশো বিশ টাকার মতো আসতে পারে।
ওকে, তাহলে তো খুবই সাশ্রয়ী।
একদম বিদ্যুৎ সাশ্রয়। আপনি যদি প্রমাণ চান আপনি সাব মিটার লাগায় প্রমাণ করে দিতে পারেন। এর পরবর্তীতে আরো হিউজ কালেকশন রয়েছে।
ওকে, ঠিক আছে।
প্রত্যেকটা ফ্রিজে কিন্তু যতগুলো ফ্রিজ দেখালাম প্রত্যেকটা ফ্রিজে দুই থেকে তিনটা করে কালার পেয়ে যাবেন।
ওকে
অনেক অনেক ব্যবসায়ী কিন্তু ঈদ উপলক্ষে এখন ফ্রিজের দাম অনেক বাড়ায় দিছে, কিন্তু আমরা সময় প্লাস ইলেকট্রনিক্স মানে সবসময় ধামাকা, সবসময় অ্যাকুরেট। হ্যাঁ, এর পরবর্তীতে একশো পঞ্চাশ লিটার আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
জি জি, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নরমাল।
উপরে ডিপ, নিচে নরমাল, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ছোট সাইজ দরকার তাই নিতে পারবেন এটা।
জি, এটার এমআরপি হচ্ছে উনত্রিশ হাজার আটশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো তেইশ হাজার নয়শো টাকা, তেইশ হাজার নয়শো টাকা।
অনলি তেইশ হাজার নয়শো টাকায় ফ্রিজ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এর পরবর্তীতে দুইশো বাইশ লিটারে খুবই অসাধারণ একটা ফ্রিজ ভাই, বাসায় নিলে ভাই বাসায় মানে সবাই পছন্দ করবে আপনার।
খুবই সুন্দর কালার, বাসার সৌন্দর্য নষ্ট চেঞ্জ হয়ে যাবে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কত সুন্দর।
এটা উপরে ডিপ, নিচে নরমাল।
ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর। প্রাইস কেমন আসবে এটা ভাই?
এটার এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার চারশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি, এর পরবর্তীতে আরো অনেক অনেক কালেকশন ভাই, কালেকশনের অভাব নাই।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এরপরে দুইশো আশি লিটারের খুবই অসাধারণ একটা ফ্রিজ, মানে ভিতরটা না খুলে দেখালে আপনারা আসলে বুঝবেন না ভাই। উপরটা একটু দেখেন ভাই, দর্শক মন্ডলী দেখেন উপর এবং নর্মালটা, আর ভিতরে জায়গাগুলো দেখেন অনেক হিউজ জায়গা, হিউজ জায়গা।
দেখেন ভিউয়ার্স জাস্ট কত সুন্দর ভিতরে হিউজ স্পেস ভিউয়ার্স।
বড় ফ্যামিলি তারা কিন্তু নিতে পারেন, খুবই সুন্দর এটা হবে।
জি, এটার এমআরপি হচ্ছে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা মাত্র।
ওকে, অনলি পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা পেয়ে যাচ্ছি।
ছয়, আমি বললাম ভাই ভিডিও শুরুতে বলছিলাম বাইশ থেকে পঁয়ত্রিশের মধ্যে কিন্তু ফ্রিজ পেয়ে যাবেন। এর পরবর্তীতে আরেকটা এক সেম সাইজের ফ্রিজ, এটা হচ্ছে টেম্পার গ্লাস, এটা হচ্ছে মিরর টেম্পার গ্লাস, মানে এটার দাম এক হাজার টাকা কম, সে ভিতরে সেম আপনারা দেখতে পাচ্ছেন।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর ভিতরে,
জি, এটার এমআরপি হচ্ছে তেতাল্লিশ হাজার পাঁচশো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো চৌত্রিশ হাজার আটশো টাকা মাত্র, মাত্র চৌত্রিশ হাজার আটশো টাকা।
মাত্র চৌত্রিশ হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছি। ওকে,
এর পরবর্তী দুইশো চল্লিশ লিটার আরেকটা ওয়াও ফ্রিজ ভাই, এত চমৎকার ভাই, মানে এত সুন্দর সুন্দর আপডেট কালার নিয়ে আসছে, অনেক সুন্দর ভাই।
খুবই সুন্দর কালার, ডিজাইনগুলো অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
সরাসরি একদম ইনটেক তো মাত্র খুলতেছে, এই জন্য একটু কি হচ্ছে। জি, এই যে দেখেন,
একেবারে ইনটেক, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর। এটা সাইজ কতটুকু?
এটা হচ্ছে দুইশো চল্লিশ লিটার, গ্রস ভলিউম হচ্ছে দুইশো আটচল্লিশ লিটার, এমআরপি হচ্ছে চল্লিশ হাজার চারশো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো বত্রিশ হাজার তিনশো টাকা মাত্র।
মাত্র বত্রিশ হাজার তিনশো টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এখন আমরা আপনাকে গিফটটা দেখাই দেয়, সেই কাঙ্ক্ষিত গিফট। এই যে প্রত্যেকটা ফ্রিজের সাথে ভাই গুনে দেখাবো, প্রত্যেকটা ফ্রিজে বারোটা আইটেম একদম ইনটেক, এটা ইনটেক অবস্থায় পেয়ে যাবেন, একদম ফ্রিজে দেবে বারোটা।
এটা একদম পুরো ফ্রিজে দেবেন, একদম
কিন্তু এই এই ঝুড়িটা যদি আপনি কিনতে চান আর এফ এর যে কোনো প্লাস্টিকের শোরুম থেকে একদম মিনিমাম বারো থেকে পনেরোশো টাকা লাগবে।
অনেক দাম পড়বে, অনেক দাম,
এটা কিন্তু আপনি ফ্রিজের সাথে শুধুমাত্র ঈদ উপলক্ষে, কোরবানির ঈদ ঈদের দিন পর্যন্ত এই গিফটটা পেয়ে যাবেন।
হিউজ, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এর হ্যাঁ, ভিশনের এখানে তিনটা, এখানে এখানে তিনটা, এখানে তিনটা, মোট ছয়টা, সব মিলিয়ে মোট বারোটা আছে।
ভিতরে প্রতিটা আইটেম ভিশনের একদম। ওকে ওকে,
এগুলো খুব দরকারি। আদা রসুন করে যখন ব্লেন্ডার করে রাখবেন, আলাদা করে বাটি যখন কিনতে যাবেন, আপনার তো অনেক টাকা লাগবে।
একটা নিলে আর তার কিছু লাগছে না একদম।
হ্যাঁ জি, ভিশনের ফ্রিজ কিনলে কিন্তু আপনার এই বারোশো টাকা কিন্তু সেভ হয়ে গেল।
ওকে,
এর পরবর্তীতে আরেকটা ডয়ার ফ্রিজ দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার অসাধারণ, দেখছেন তো ভাই কি বলবো ভাই, সরাসরি না আসলে কিন্তু আপনারা আসলে বুঝবেন না ভাই।
খুবই সুন্দর দেখতে ভিউয়ার্স, জাস্ট কালারটা দেখেন, সামনাসামনি দেখলে কিন্তু আরো বুঝতে পারবেন ভালো করে, খুবই সুন্দর,
জি, এটা কিন্তু ভার্জিন প্লাস্টিক, বুঝছেন, একদম ভার্জিন। এই প্লাস্টিকটা আর কোথাও কখনো ইউজ করা হয়নি, একদম মানে সরাসরি কি ফ্রিজে ইউজ করা হয়েছে, এই জন্য একটু নীলচে টাইপের।
খুবই ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
এটার এমআরপি হচ্ছে একচল্লিশ হাজার পাঁচশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র তেত্রিশ হাজার তিনশো টাকা
অনলি তেত্রিশ হাজার তিনশো টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি। এর পরবর্তীতে আরেকটা ভাই অসাধারণ ভাই, কালারটা একটু উপর থেকে দেখেন ভাই, এত অসাধারণ ভাই, অসাধারণ।
ওকে, খুবই সুন্দর, জাস্ট দেখেন ভিউয়ার্স, আমি আপনাদের দেখাচ্ছি, জাস্ট দেখেন অসাধারণ একটা কালার, খুবই সুন্দর,
আবার এই যে এগুলোর মধ্যে মিররও কিন্তু পেয়ে যাবেন।
মিররও আছে।
জি, সময়ের প্রয়াসে কালারের কোনো অভাব নেই।
দেখেন ভিউয়ার্স, ভিতরের লুকটা দেখেন কত সুন্দর,
উপরে উপরে নর্মাল, নিচে ডিপ। দেখেন এই যে এই এটা দেখেন গর্জিয়াস কিন্তু।
খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত বড় ড্রাইভ,
এই যে দেখেন ডয়ারটা দেখেন কত বড় ডয়ার ভাই, একটাতে মাছ, একটাতে মুরগি, একটাতে গোস্ত, আর এটাতে ইলিশ মাছ কিনে ইলিশ মাছ কিনে রেখে দিবেন পঞ্চাশটা, আর দাম যখন কম থাকে আর সারা বছর আস্তে আস্তে খাবে।
বয়ে রেখে দেবেন,
এটার এমআরপি হচ্ছে পঞ্চাশ হাজার নয়শো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র চল্লিশ হাজার আটশো টাকা।
খুবই সুন্দর। মাত্র চল্লিশ হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছেন এত বড় একটা ফ্রিজ। ওকে
আর এর পরবর্তীতে যে ফ্রিজটা দেখাবো, যারা বাসায় দুই তিনটা করে ফ্রিজ ইউজ করতেছেন, মানে ডিপ ইউজ করেন আবার নর্মাল ইউজ করেন, বিদ্যুৎ বিল দিতেছেন অনেক হিউজ পরিমাণ, তাদেরকে আমি পরামর্শ দিব আপনারা ওই দুটো ফ্রিজ বিক্রি করে এই ফ্রিজটা নিয়ে যান। এই কেন বলতেছি এই কথাটা, আপনি ফ্রিজটা খুলে দেখাই, খুলে না দেখালে আসলে বুঝবেন না।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
দেখেন এই যে দেখেন বিশাল বড় ভাই, এত বড়, আপনার বাসায় আর এক্সট্রা কোনো ডিপ লাগবে না ভাই, একটা ফ্রিজে এনাফ।
হিউজ সাইজ, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বিশাল বড় সাইজ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একটা ফ্রিজ এনাফ, দেখতে পাচ্ছেন,
নর্মাল নর্মালটাও বড়, ডিপটাও বড়, এক এক ফ্রিজেই সমাধান।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে বায়ান্ন হাজার নয়শো, কিন্তু সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স থেকে পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার তিনশো টাকায়।
অনলি বিয়াল্লিশ হাজার তিনশো টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
জি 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 পাঁচশো টাকায় যে ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন মাত্র একটা কন্ডিশন। এই কন্ডিশনটা ফিল আপ করার জন্য মানে একটা খুব বেশি বুদ্ধি, মানে অনেক কষ্ট করা লাগবে না, যে কেউ পারবে, তিন বছরের একটা বাচ্চা পারবে। জাস্ট দামাদামি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে স্ক্রিনশট দিয়ে দিবেন। যারা অনলাইনে অর্ডার করবেন তারা পেয়ে যাবেন পাঁচশো টাকা ডেলিভারিতে সারা বাংলাদেশে। ঢাকা সিটির মধ্যে হলে বাসা নিচ পর্যন্ত, ঢাকা সিটির বাইরে হলে কুরিয়ার পয়েন্ট পর্যন্ত পাঁচশো টাকা ডেলিভারিতে পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাকে স্ক্রিনশট দিতে হবে। আর সরাসরি শোরুমে যারা আসবেন তারা অবশ্যই যদি সাবস্ক্রাইব করে আমাকে দেখান তাহলেই তবে পাঁচশো টাকা ডেলিভারিতে পেয়ে যাবেন। আদারওয়াইজ আপনাকে ফুল বারোশো টাকা কিন্তু পে করা লাগবে ডেলিভারি নেওয়ার জন্য। তো এটা একদম একদম খুবই সহজ একটা শর্ত দিয়ে দিয়েছি, পাঁচশো টাকা ডেলিভারিতে কিভাবে ফ্রিজ পাবেন।
ওকে, তো ভিউয়ার্স অবশ্যই
তাই আশা করি আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। শেয়ার করলে কি হবে আমি বলি, ধরেন এই যে একটা এই ফ্রিজগুলো কিন্তু আমি কিন্তু দশ হাজার বারো হাজার পনেরো হাজার করে ছাড় দিয়ে দিচ্ছি, কিন্তু আপনার ভাই ব্রাদার আত্মীয় স্বজন আপনার এলাকায় থেকে এটা ফ্রিজটা কিনে নেবে এই দাম দিয়ে দশ হাজার বারো হাজার বেশি দিয়ে। তো আপনি যদি ভিডিওটা শেয়ার করেন তাহলে আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনরা দশ বারো হাজার টাকা সেভে কিন্তু প্রোডাক্টগুলো কিনতে পারবে। তো ওই ক্ষেত্রে দেখা যাবে আপনার আপনি অজান্তেই আপনি কিন্তু কারো না কারো উপকার করে ফেললেন। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।
অবশ্যই। ওকে, তো ভিউয়ার্স আজকে এতটুকুই, দেখা নেক্সট ভিডিওতে। সবাই ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।